বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। দেখো কালকে গেছিলাম বড়দায়, কিনে এসে সেটা দেখাচ্ছি তোমাদের। কি কি মাছ নিয়ে এসেছে।
দেখো বন্ধুরা, মাছটা নিয়েছিলাম রাত্রেবেলা, চিংড়ি মাছটা আর তেলাপিয়া মাছ। চিংড়ি মাছটা দেখো কালকে রাতে এনে ফ্রিজে রেখে দিয়েছিলাম, দশটা বেজে গেছিলো আর আমি আর ই করতে পারিনি, পরিষ্কার করতে পারিনি। তার জন্য আজকে আমি সকালবেলা উঠে ভেবেছি রান্না করতে হবে, তার জন্য চিংড়ি মাছটা বাইরে বের করে রেখে দিয়েছিলাম, কিন্তু বরফটা একদম গলেনি। তার এখন আমি ই করছি, বুঝেছো, প্যাকেট থেকে ই করে প্যাকেট থেকে যে নামাবো সেই ক্ষমতাটাও ছিল না।
সব আগে করে নিই, বরফটা ভিজিয়ে নিই। দেখো বরফটা গলতে লাগুক, ততক্ষণ আমি বাসনটা মেজে নিই। অনেকটা বরফ গলেই গেছে, এই দেখো কিন্তু শক্ত মাছগুলো।
দেখো বন্ধুরা, মাছটা আমি এখন বরফ মানে কি বলবো বলতে পারছি না। আজকে আমার ভীষণ কষ্টের দিন, কষ্টের দিন মানে তোমাদের বলছে আজকের দিনে আমার শ্বশুরমশাই মারা গেছিলো। আজকে আজকে যে রাতটা এডিট করছি এই ভিডিওটা, তার পরের দিন সকালবেলা পাঁচটা চারটে কত না পাঁচটা কত মারা গেছিলো। তাই মনে পড়ছে আর কষ্ট হচ্ছে এডিট করতে গেলে খুব মানে মনে পড়ছে প্রচণ্ড। আরে তাই আজকে মন মানসিকতা একদম ভালো না, তবু ভাবছি তোমাদের সঙ্গে একটু ভিডিও দিই, মনটা একটা হালকা হবে একটু ভিডিও করলেই, তারপরে লাইভ করলে। কিন্তু যখনই একা হয়ে যাচ্ছে না, খারাপটা বেশি লাগছে। আমাদের এখানে এসেছিলো তো গুজরাটে অনেক দু তিনবার এসেছে, এই আমরা যে ঘরটায় থাকি সেই ঘরটাও এসেছে। আমাদের ঘরের ভেতরে সিঁড়িটা ছিল, সেই সিঁড়িটায় বসে থাকতো, এটা দাও ওটা দাও। খুব মনে খুব মনে পড়ছে আজকে। তার জন্য না এডিট করতেও আমার একদম মন চাচ্ছিল না ভয়েস দিতে, কিন্তু ভিডিওটা দিতে হবে ওই জন্য দিচ্ছি। এ দেখো চিংড়ি মাছটা আমি জলে ভিজিয়ে দিয়েছি, এবারে বাসন কটা মেজে নিই। বাসনটা অনেকটাই আছে, রাতের বাসনটা মাজিনি, কোনো কোনো দিন মেজে ফেলি। অনেক রাত হলে না খাওয়া দাওয়া করলে না আর মাজতে ইচ্ছা করে না। আর আমি কি বলতো, আমার যেন কষ্টটা বেশি হয় খাওয়ার পরে। খাওয়ার আগে আমি কাজ করতে খুব ভালো লাগে, কিন্তু খাওয়ার পরে পেটটা মানে বেশি মানে কেমন অস্থির লাগে, তার জন্য আর ই করতে পারিনি। বাসনটা মাজতে সকালে, ওই জন্য বাসনটা এখন মেজে নিচ্ছি। টিফিন ফিফিন খাওয়া হয়ে গেছে। আমি ভেবেছি বসে বসে বাসন মেজে একবারে সব কিছু নিয়ে যেয়ে মেজে নেবো, তারপরে এবার যা যা কাজ আছে এক সাইডে করে নিয়ে চলে যাব, ঘরটা গুছিয়ে নেব। মানে কি কি বলবো, এক সাইড আমার যখন যেরকম ইচ্ছে তখন কাজ করি, যে বাসন মাজলে জামা কাপড় কাচলে এখানটার কাজটা হয়ে যাবে, এখানে পরিষ্কার হয়ে যাবে। তারপরে রান্না করতে করতে ঘর দোর ঝাড় দিয়ে পোছা লাগানো হয়ে যায়। রান্না উনুনে দিয়ে, উনুনে করছি সরি, গ্যাসের পর দিয়ে সবজিটা হতে হতে ঘর মোছা হয়ে যায়, এরকম করে কাজ করি। আমি একটু লেটে উঠি তো ওই জন্য। আমার মানে কি বলবো, এডিট করার সময় বড় বড় নিঃশ্বাস আসছিলো, আজকে খুব কষ্ট হচ্ছিলো তো মনের ভিতর। কিছু না মানুষ কিছু না গো, শুধু মায়া, মায়া দিয়েই চলে যায়, এটাই থাকবে সারা জীবন মানুষের পাশে, আর কিছুই থাকবে না। অনেক কিছু ভাবি একা একা যখন বাড়িতে থাকি, তো আমি তো বাইরে থাকি। আমার শাশুড়ি শ্বশুরের শেষ মুখটা আমরা দেখতে পেরেছিলাম না, অনেক মানে তখন দ্বিতীয়বার করোনা এসেছিলো। আমার শাশু শ্বশুর কিন্তু করোনায় মারা যায়নি, অ্যাটাক এসেছিলো ওনার, তাই মারা গেছিলো। কিন্তু তবু পাড়ার লোক বলেছিল চোদ্দো দিন তোমার বাইরে থাকতে হবে, তার জন্য আর যাওয়া হলো না, যায়নি, আর দেখা হয়নি, শেষ দেখাটা আর হলো না। মানে কি বলতো, যখন এস করোনার এক মাস আগে বাড়ি গেছিলো, তা যখন প্রথম করোনাটা আসলো, মা কি জানুয়ারি একত্রিশ তারিখে আমার শ্বশুর শাশুড়ি এসেছিলো, বাড়িতে গেল, মানে ফেব জানুয়ারি ফেব্রুয়ারি মানে চব্বিশ তারিখ না বিশ কুড়ি তারিখে যেন লকডাউনটা দিল, ওই জন্য তখন আর আর আসা হয়নি। আসবে আসবে করে এই করোনা করোনা করে আর আসা হয়নি, দেখা হয়নি। কপালে না থাকলে আর হয় না। আমার খুব ইচ্ছা ছিল আরও একবার এসে থাকুক আমার কাছে, কিন্তু ভাগ্যই না থাকলে হয় না বলো। দেখো চিংড়ি মাছটা জলে ভিজিয়ে রেখেছিলাম, কথা বলতে বলতে আবার এই কথায় চলে এসেছি। তারপর চিংড়ি মাছটা জলে ভিজিয়েছিলাম, বরফটা গলে গেছে। আর কি বলবো, এই রাত মাছ আনলে না কারেন্ট চলে যাচ্ছে বারবার, আর একটা কেমন বিচ্ছিরি গন্ধ হয়ে যাচ্ছে। তাই মা মাছটা ভালো করে আমি পরিষ্কার করতে গেলে মাছটার মাথা কি অবস্থা হয়ে যাচ্ছে, মাথাটা পুরো কেটে পরিষ্কার করে নিচ্ছি। আর শুধু ই রাখছি, পুরো রাখবোই না। আর একটা মাছওয়ালারা কী করে জানো তো, একটুখানি ভালো মাছ দেয়, একটু খারাপ মাছ দেয়, ভেজে ভাজাল করে দিয়ে দেয়। আর বাড়ি এসে সেই যে খারাপ মাছটা আর ভালো লাগে না খেতে, আর তরকারির স্বাদও ভালো লাগে না খেতে। আমি বলেছি একটু তাজা মাছ একটু বেশি দাম হলে পাওয়াই যায় না। আর আমরা ওই দিন গেছিলাম রাতে, আমরা ওই খাট আনতে, কিন্তু খাটটা তো আনা হলো না, মাছটা নিয়ে চলে এসেছিলাম। তোমাদের তো ভিডিওয় দেখিয়েছিলাম কী কী মাছ এনেছিলাম, তোমরা দেখেছিলে কা জানি না, তাই সেটাই এখনই সবটা মাছ রান্না করবো না গো, এক কিলো মাছ তো অতটা রান্না করে হবে না, খাওয়া যাবে না আমার। তার জন্য পাশ মানে আদা রান্না করবো, আদা রেখে দেবো। পারছেই না গো, দেখো কেটেই যাচ্ছে কেটেই যাচ্ছে, আমার মাজা মাজা আমার ফিটে যাচ্ছে। বসে দেখতে কেমন করে বসে আছে, এত যন্ত্রণা করছিল, একভাবে আমি কাজ করতে পারি না গো, খুব কষ্ট হয়। কিছু করার নাই, করতে তো হবেই, আমি ছাড়া কেউ তো করার নাই। চলো দেখতে থাকো। দেখো মাছটা কাটা কমপ্লিট হয়ে গেছে, আর আধা মাছ ওইখানে রেখে দিয়েছে, দেখতেই পাচ্ছ একটা এসে। এবার দেখো এটা করছি, মাছটা ধুয়ে নিচ্ছি সুন্দরভাবে।
মাছটা ধুয়ে বারবার করে ধুতে হবে, ভাল লাগে না আর কি বলবো। সেই মাছটা একটা খারাপ বেরিয়েছে, কেমন যেন হয়ে গেছে, রাতে এনেছিলাম। আর গরমের দিন মাছ আনলে ভালো থাকে না ফ্রিজে। আমি তোমার দাদাভাইকে বলে দিয়েছি আর মাছ আনবে না, ভালো রোজেরটা রোজে খাবো, নিরামিষ খাবো তবুও ভালো। গামলিটা মেজে চলে আসলাম কিচেনটা একটু পরিষ্কার করতে। মাছটা ধুয়ে রেখে দিলাম, এরা কিচেনটা পরিষ্কার করে নিচ্ছি। কিচেন যে পরিষ্কার করবো কত ঝামেলা, তোমরা একটু দেখে নিও। আমার জীবনে সুখ নাই, মানে কিচেন নিয়ে আর সব দিকে সুখ আছে, কিচেনটা সুখ নাই আমার। এত বাজে হয়েছে কিচেন, মানে জমেই যায় জলটা। ব্যাজিংয়ে আমি খুব আশা ছিল ব্যাজিংয়ে খুব সুন্দর করে কাজ করবো, তো আমার আশা পূরণ হচ্ছে না, বুঝতে পারছো? দেখো কিচেনটা সে জল দিয়ে তো ধোবো যে সেরকম হচ্ছে না, এরকম করে মুছে মুছে কিচেনটা পুরো পরিষ্কার করবো, নয়তো উপায় নাই তো আমার। এরকম যে জল ঢালে এখন নিচেতে ফিচেতে যেয়ে আর একটা বিশ্রী অবস্থা হয়ে যাবে, একদম ভালো লাগবে না তখন। কী করবো, আর আমার এরকম ধুতে একদম ভালো লাগে না।
ঠিক আছে, তোমার দাদা একবার নিয়ে এসেছিলো, তোমার দাদা ভাই আর আমার ছেলে।
আমার জল ঢেলে দেবো।
এই দেখো, আমার তোমার দাদা ভাই আর ছেলে নিয়ে এসেছিলো, তোমার দাদা ভাই খেয়ে নিয়েছে পুরোটা। আবার ছেলে যে খেয়ে ওঠে। দেখো বড়াপা, এক একটা বড়াপার দাম পনেরো টাকা। আমাকে দেখতে হবে না। চাটনি এনে সেই চাটনিটা খেয়ে, এই দেখো এইটা পঁয়তাল্লিশ টাকা, দেখেছো? এই টিফিনই পঁয়তাল্লিশ টাকা করে। আবার চাটনিটা নেবে, চাটনিটা এটা থাকলো, দুটো লাগে। এই দেখো এই টিফিন পঁয়তাল্লিশ টাকা। চলো দিয়ে দিই ছেলেকে। চলো আমি টি রান্না করে আসি, রান্না করে অনেক কাজ আছে, বিছানা এখন উঠাইনি, আগে রান্না সারবো তারপরে। না তুমি খাও।
দেখো বন্ধুরা রান্না করতে চলে এসেছি সব কাজ সেরে। দেখো এটা ভেন্ডি করবো, ভেন্ডি ভাজবো, ওই জন্য এটা দিয়ে দিয়েছি। ওটা এবারে তো ছাই দিই। তোমার দাদাভাইকে বলেছি একটু, তোমার দাদাভাই খুব ডালটা ফোড়ন দেয় খুব সুন্দর, ওই জন্য ফোড়ন দিতে দাদাভাইকে বলেছি, দাদাভাই ফোড়ন দিয়ে দিয়েছে। আর এবার দেখো এটা গরম হয়ে গেছে, ডালটা দেখো ফোড়ন দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার চিংড়ি মাছটা ভেজে নেবো, তারপরে ভেন্ডি ভাজবো। তাড়াতাড়ি করছি, লেট হয়ে গেছে। মাছ টাছ কেটে এটা করতে করতে এমনি আমি লেটে উঠি তা জানোই। দেখো মাছগুলো ভেজে নেবো সুন্দরভাবে। ভেন্ডিটা দেখো কেটে নিচ্ছি, ডাল ভেন্ডি ভাজা আর চিংড়ি মাছের মালাইকারিটা করে নেবো, ব্যাস কমপ্লিট।
বাকো আসছি। দাদা তোরে।
ডালটা হয়ে গেছে, আবার একটু দেখে নিলাম।
চিংড়ি মাছের মালাইকারি করবো, কিন্তু ইয়ে নারকেল আনতে একদম ভুলে গেছে, আর কাজু আনতে। তার মধ্যে একটু এখন কষিয়ে কষিয়ে দিই, আরও আছে তো তখন করে নেবো চিংড়ি মাছের মালাইকারিটা। এখন এই রোদ্দুরে আমার ছেলেকে পাঠাবো না গো। দাদাভাই আমার ছেলে সবাই চুল কাটতে গেছিল বলে কিচ্ছু আনতে পারিনি। এত গরম পড়েছে কি বলবো বাবা। দেখো ভেন্ডি ভাজাটা একটু ছোট ছোটো করে দিচ্ছি, দেখেছো?
দেখো এবারে চলে আসলাম ঘরটা ছাদে, রান্না বান্না কমপ্লিট, গ্যাস মাস পোছা কমপ্লিট হয়েছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। ঘরটা খাওয়া দাওয়া হয়নি সরি, কাজ ঘরটা ছাদ দিয়ে খেতে বসবো। ঘরটা ছাদ দেওয়ার পর খেতে বসবো।
দেখো ভাতটা সবার বেড়ে নিয়েছে, দেখতে পেরেছো? মেনুটা আর একবার দেখিয়ে দিই চলো। এই যে ডাল, ভেন্ডি ভাজা, আর এইটা হলো চিংড়ি মাছের মালাইকারি। এই দেখো অন্ধকার আসছে, ওইখানে জামা প্যান্ট নেড়েছে তো ওই জন্য। চলো খেতে বসে দেখ, খিদে পেয়েছে প্রচণ্ড। আরে এইটা আমার থালা, চলো।